হাই ফ্রেন্ডস, দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন সকলকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। তো আজকে ঈদের দ্বিতীয় দিন ছিল, আইজানকে নিয়ে আমরা ঘুরতে বেরোইছি। আইজানের আম্মু, আইজান এবং আমি আমাদের বাসা থেকে বেরোনোর সময় উদ্দেশ্য ছিল জলডাঙা পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট। তো আপনারা জানেন ইতিপূর্বে আমার বন্ধুরা হচ্ছে এই পার্কটা উদ্বোধন করে ফেলেছে। তো খুব তড়িঘড়ি করে এই পার্কটা আসলে উদ্বোধন করা হয়েছে। আমরা চলে আসছি জলডাঙ্গা পার্কে। এই আমরা হচ্ছে এটার প্রধান গেট দিয়ে হচ্ছে প্রবেশ করতেছি। প্রবেশ করার সময় দেখতে পেলাম যে প্রচুর পরিমাণে মানুষের সমাগম শুরু হয়ে গেছে এখানে। আলহামদুলিল্লাহ, মানুষের এতটা ভিড় যে আসলে আমার দেখা আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে, কারণ এটা হচ্ছে আমার ফ্রেন্ডদের প্রতিষ্ঠান। যাওয়ার সময় দেখতে পারতেছি বাইকের দীর্ঘ সারি। তো বাইক নিয়ে প্রবেশ করতে খুব কষ্ট হইতেছিল, মানুষ আসলে অনেক অনেক মানুষের উপচে পড়া ভিড়। তো চারিদিকে মানুষ হাঁটাহাঁটি করতেছে। আমার মনে হয় যে জায়গাটা খুব ছোট হয়ে গেছে, আরো বড় করা উচিত ছিল। তো আশা করছি আগামী বছর হয়তো জায়গাটা আরো বড় হয়ে যাবে। মানুষকে আসলে বসতে দেওয়া যাচ্ছে না, ফলো করতেছি চারিদিকে মানুষ পাইচারি করতেছে। তো তার এই ধারাবাহিকতায় আমরাও পাইচারি করতেছিলাম এদিক ওদিকে। তো বসার কোনো জায়গা আমরা খুঁজে পাচ্ছিলাম না, সব স্পেসেই হচ্ছে মানুষ বসে আছে। তো আইজান হচ্ছে খুবই চঞ্চল, সে হচ্ছে এত মানুষ দেখে অবাক যে বাবা কোথায় নিয়ে আসছো আমাকে, এটা বলতেছিল। তো সব কিছু মিলিয়ে আসলে পরিবেশটা অসাধারণ। আপনারা যারা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাচ্ছেন তারা হচ্ছে চলে আসতে পারেন জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। তো এইখানে দেখতেছি যে খাবারের মানটাও খুব ভালো। তো আমাদের খুব কাছের ছোট ভাইরা যারা হচ্ছে হেল্প করতেছে, কারণ আমাদের হচ্ছে এখানে লোকবলের একটু সংকট মনে হচ্ছে, কারণ কাছের খুব ছোট ভাইরা এখানে হচ্ছে কাজ করতেছে, যারা হচ্ছে এখানে কাজ করার মতো না, তারপরও তারা শ্রম দিচ্ছে। তো আমরা চলুন দেখে আসি যে এখানের একজন মালিক আমাদের বন্ধু অনিক, তার কাছ থেকে শুনবো যে এই জায়গাটা আসলে তারা আসলে কতটা সফল, আসলে সফল কিনা। চলুন অনিকের কাছ থেকে যাই।
ভাই, আপনারা কি সফল মনে হইতেছে?
এখনো সফল মনে হইতেছে না।
মনে হইতেছে না? আচ্ছা
সবাইরে সার্ভিস না দিতে পারলে সফল মনে হওয়ার তো কিছু নেই।
আচ্ছা, আপনাদের এই তড়িঘড়ি করে উদ্বোধন করার কারণ কি?
আসলে প্রচারটাই মূল উদ্দেশ্য,
চালাইতে গেলে আরো দুই বছর লাগবে।
প্রচারটাই মূল উদ্দেশ্য।
আচ্ছা,
আর আপনার আর কি জলডাঙ্গার নামটা আর কি একটু প্রচার করার জন্য আর কি তৈরি করে।
এই তড়িঘড়ি করে উদ্বোধন।
তো এই হচ্ছে জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের ঈদের পরের দিনের চিত্র। তা আমরা কিন্তু বাবুকে নিয়ে আসলে বেশিক্ষণ আর অপেক্ষা করিনি, বেরিয়ে চলে আসছি, কারণ হচ্ছে বসার স্পেসের খুবই স্বল্পতা ছিল।